আসসালামু আলাইকুম।
ওই যে ইয়ে
Bright Multimedia School-এর পক্ষ থেকে আমি আবার ইংরেজি সেকেন্ড পেপার নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ Assertive to Interrogative part 1।
কোন পাশে?
এর আগে আলোচনা করি ক্লুজ টেস্ট উইথ ক্লু।
আচ্ছা।
তো চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনাটা শুরু করি। সর্বপ্রথম আমরা অক্সিলারি ভার্ব সম্পর্কে জানবো। তো টু বি ভার্ব, টু বি ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were, shall be, will be, এগুলো আমাদের টু বি ভার্ব। তারপরে আমরা জানবো আসলে টু have ভার্বগুলো। টু have verb যেমন বলা হচ্ছে have, has, had, shall have, will have. আমরা জানলাম টু বি ভার্ব জানলাম, টু have verb জানলাম, এবার আমরা জানবো টু do verb. আর এই টু do ভার্বগুলো হচ্ছে do, does, did. তো আমরা টু do ভার্বও জানলাম। এবার জানবো আমরা মডাল ভার্ব, অর্থাৎ যেগুলো মডাল অক্সিলারি আছে সেগুলো আমরা জানবো, কারণ এই অক্সিলারি ভার্বগুলো অবশ্যই জানতে হবে। তো আমরা দেখি মডাল অক্সিলারি গুলো সাধারণত কি কি। Can, could, shall, should, will, would, may, might, must. আমরা সর্বপ্রথম অক্সিলারি ভার্ব সম্পর্কে জানলাম। এই অক্সিলারি ভার্ব দিয়ে আমাদের করতে হবে Assertive to Interrogative. তো আমরা সরাসরি এখন সূত্রের দিকে চলে যাব। তো দেখি আমরা Assertive to Interrogative আমরা কিভাবে করতে পারি। অ্যাসার্টিভ এ পাশে দেওয়া আছে ইন্টারোগেটিভ। তো অ্যাসার্টিভ যে সূত্রটা আছে subject plus auxiliary verb plus main verb plus object. তো আমরা একটু উদাহরণের দিকে যাই। এখানে অ্যাসার্টিভের যেটা আছে, আমরা এখানে সাবজেক্ট সূত্রে আমরা সাবজেক্ট পাইছি, তো এখানে সাবজেক্ট দেওয়া আছে, তারপরে দেওয়া আছে অক্সিলারি ভার্ব। আমরা জানি যে অক্সিলারি ভার্ব গুলো যেমন টু বি ভার্বের মধ্যে দেওয়া আছে am, is, are, were, were, এগুলো সবগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। আর যেগুলো টোটাল লিখে দিছি সবগুলো অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বের মধ্যেই একটু ভাগ আছে, যেমন আমরা বলতে পারি to be verb, to have verb, to do verb, modal verb, অর্থাৎ এই ভার্বের মধ্যে একটু ভাগ। তো আমরা তাহলে দেখি যে সর্বপ্রথম আমরা পাইলাম যে সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্ট লিখলাম। তারপরে আমরা আসলাম অক্সিলারি ভার্ব, তাহলে অক্সিলারি ভার্ব পাইলাম। তারপরে আমাদের সূত্র বলে যে মেইন ভার্ব, তো আমরা এখানে মেইন ভার্ব হিসাবে প্লেইং পাইলাম। তারপরে এখানে আছে অবজেক্ট, তাহলে অবজেক্ট হিসাবে আমরা ফুটবল পাইলাম। তো এটা অ্যাসার্টিভ, আর এই অ্যাসার্টিভ থাকলে অবশ্যই আমাদের ইন্টারোগেটিভ যেটা করতে হবে, অর্থাৎ সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে আমাদের ইন্টারোগেটিভের নেগেটিভ করতে হবে। তো আমরা তাহলে দেখি যে ইন্টারোগেটিভ করার সময় অবশ্যই আমাদের নেগেটিভের রূপ নিতে হবে। তো এখানে সূত্র বলে যখন আমরা Assertive থেকে ইন্টারোগেটিভ করব তখন আমাদের সর্বপ্রথম অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে, কারণ এর আগে আমি বলে দিলাম যে অক্সিলারি ভার্বগুলো কি কি। তো সর্বপ্রথম অক্সিলারি ভার্ব চলে আসবে, তো তারপরে একটা নট দিতে হবে, তারপরে আসবে সাবজেক্ট আসবে, তারপরে মেইন ভার্ব আসবে, তারপরে আমাদের একটা অবজেক্ট দিতে হবে, আর কোশ্চেন মার্ক তো অবশ্য শেষে দিতেই হবে। তো আমরা তাহলে দেখি যখন আমরা ইন্টারোগেটিভে পরিণত করব তখন আমরা দেখব যে সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। হ্যাঁ, অক্সিলারি ভার্ব নিয়ে আসার পূর্বে আরেকটা যে জিনিস সম্পর্কে তোমাকে সচেতন থাকতে হবে, সেটা হলো সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে যে ইন্টারোগেটিভের অবশ্যই নেগেটিভ করতে হবে। তো আমরা দেখি he is playing football, এটা অবশ্যই অ্যাফার্মেটিভ, তাহলে আমাদের নেগেটিভ করতে হবে। তাহলে অক্সিলারি ভার্বের সাথে আমরা একটা not use করব। তাহলে আমরা এখানে ইজ থেকে দিতে পারি, কারণ ইজটা হলো আমাদের অক্সিলারি ভার্ব, is থেকে দিতে পারি ইজন্ট, ইজন্ট। তারপরে আমাদের সূত্র বলে সাবজেক্ট দিতে হবে, তো এখানে সাবজেক্ট হচ্ছে হি, তারপরে আমাদের মেইন ভার্ব দিতে হবে, এখানে মেইন ভার্ব হচ্ছে প্লেইং, মেইন ভার্ব হচ্ছে প্লেইং, তারপরে আমরা অবজেক্ট দেব, দিয়ে শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দেবো। তাহলে আমাদের প্রথম সূত্র অনুসারে আমরা কিন্তু Assertive থেকে ইন্টারোগেটিভ করে ফেললাম। এবার আমরা দ্বিতীয় সূত্রের দিকে তাকাই, Assertive to interrogative. তো আমরা দেখি দ্বিতীয় সূত্রের মধ্যে বলে যে subject plus auxiliary verb, subject plus auxiliary verb plus not plus main verb plus object, অর্থাৎ subject plus auxiliary verb plus not plus main verb plus object. তাহলে আমরা এটা যদি Assertive সেন্টেন্সে থাকে তাহলে আমরা ইন্টারোগেটিভ যেভাবে করতে পারি, সর্বপ্রথম আমাদের লিখতে হবে অক্সিলারি ভার্ব। কিন্তু আমরা এটা জানি যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিণত করি, Assertive থেকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে যখন আমরা পরিণত করি তখন আমাদের সর্বপ্রথম যে অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হয়, এবং তারপর যে সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় নেগেটিভ রূপ হিসেবে নট দিতে হয়, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তো আমরা ওই সূত্র মোতাবেক সুন্দরভাবে করবো। তো Assertive to interrogative সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, তারপর আমাকে সাবজেক্ট নিয়ে আসতে হবে, তারপরে মেইন ভার্ব নিয়ে আসতে হবে, তারপরে অবজেক্ট নিয়ে আসতে হবে, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো এখন না দেখি আমরা একটু উদাহরণের দিকে যাই। তো এখানে বলতে he is not playing football, he is not playing football, তাহলে অবশ্যই সেন্টেন্সটা কিন্তু আমাদের নেগেটিভ, তাহলে আমাদের ইন্টারোগেটিভের অ্যাফার্মেটিভ করতে হবে, অর্থাৎ ইন্টারোগেটিভের অ্যাফার্মেটিভ করতে হবে। তো আমরা দেখি তাহলে যখন আমরা ইন্টারোগেটিভ করব তখন আমাদের খেয়াল রাখতে হবে সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্বটা চলে আসবে। তো তাহলে আমরা সেন্টেন্সের মধ্যে দেখি এর মধ্যে অক্সিলারি ভার্ব কোনটা। আমরা জানি যে আসলে বাম পাশে যেটা দেখা যাচ্ছে এগুলো সব অক্সিলারি ভার্ব, এটার মধ্যে কিছু ভাগ আছে, যে ভাগগুলো দিয়ে রাখছি এগুলো সব ভাগ মিলে টোটাল অক্সিলারি ভার্ব। যেমন to be verb, to have verb, to do verb, হ্যাঁ, মডাল ভার্ব, বসে সব কিছু হলো অক্সিলারি ভার্ব। তো আমরা দেখি তাহলে অবশ্যই আমরা জানতে পারতেছি এটা হলো ইজটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তো অক্সিলারি ভার্ব সূত্র বলে সর্বপ্রথম অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তো অক্সিলারি ভার্বটা নিয়ে আসি, সর্বপ্রথম আমরা ইজ নিয়ে আসলাম। তো ইজ নিয়ে আসার পর সেন্টেন্সটা যেহেতু নেগেটিভ দেওয়া আছে সেহেতু আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে, অর্থাৎ তাহলে আমরা দেখি তারপরে আমাদের ইউজ করতে হবে সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে হি, তারপরে আমাদের কাজটা হবে কি, কারণ যখন নেগেটিভ থাকে নেগেটিভ থেকে যখন আমরা অ্যাফার্মেটিভ করব অর্থাৎ ইন্টারোগেটিভের অ্যাফার্মেটিভ করব তখন অবশ্যই নটটা উঠে যাবে, নট আর থাকবে না। আর যখন যে অ্যাফার্মেটিভ থাকবে, অ্যাফার্মেটিভ থেকে যখন আমরা নেগেটিভটা ইউজ করব তখন অবশ্যই নট দিতে হবে, কারণ আমাদের প্রশ্নে দেওয়া আছে অবশ্যই নেগেটিভ, কারণ আমরা এখানে নট দিতে পারবো না। সেহেতু এখানে সূত্র সুন্দর করে দেওয়া আছে যে auxiliary verb plus subject plus main verb plus object, শেষে একটা কোশ্চেন মার্ক। তাহলে আমরা সর্বপ্রথম ইজ লিখলাম, তারপরে আমাদের সাবজেক্টটা হি, তারপরে নট উঠে যাবে, তারপরে আমাদের মেইন ভার্ব আছে প্লেয়িং, তারপরে আমরা লিখবো ফুটবল, তারপরে আমরা লিখবো ফুটবল, হ্যাঁ, অ্যাজ he playing football. তো আমরা সূত্র থেকে 2 নম্বর এক্সাম্পলটা বুঝতে পারলাম। এবার 3 নাম্বার সর্বশেষ এক্সাম্পলের দিকে যাব এবং সূত্রটা দেখব। তো আমরা দেখি Assertive to Interrogative. তো এখানে বলা হচ্ছে nobody, no one, not, nobody, no one, none, এগুলো যদি থাকে তাহলে আমরা ইউজ করতে পারি who plus verb plus object. আমি আবার বলি নোবডি, নো ওয়ান, নন, এগুলো যদি থাকে তাহলে ইন্টারোগেটিভ করার সময় আমরা কিন্তু লিখতে পারি who plus verb plus object, সেটা শেষে একটা কোশ্চেন মার্ক। তাহলে আমরা দেখি তো Assertive সেন্টেন্সে যখন Assertive সেন্টেন্সে থাকবে, আর Assertive সেন্টেন্সে চিনবার একটা উপায় হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে, শেষে একটা ফুল স্টপ থাকবে। তো আমরা দেখি এখানে যে নোবডি, কারণ আমরা প্রশ্নের দিকে দেখি যে নোবডি থাকবে, তারপরে কি আসতেছে, অর্থাৎ ভার্ব আছে, অবজেক্ট আছে, শেষে একটা ফুল স্টপ আছে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেটাই থাকবে শেষে একটা ফুল স্টপ থাকবে। এটা কিন্তু নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা হলো Assertive সেন্টেন্স। তো এই assertive sentence nobody, no one, not এগুলো দ্বারা থাকলে আমাদের অবশ্যই হু ইউজ করতে হবে। তো আমরা নিঃসন্দেহে আমরা হু ব্যবহার করব। তাহলে আমরা হু কেন নিয়ে আসলাম? অর্থাৎ নোবডি, নো ওয়ান, নন এগুলোর পরিবর্তে আমরা হু নিয়ে আসলাম ইন্টারোগেটিভ করার সময়। তো তারপরে আমরা যে জিনিসটা কাজ করব সেটা হচ্ছে আমাদের বলছে যে ভার্ব নিয়ে আসতে হবে। তো লাইকস একটা ভার্ব, যেহেতু এই লাইকস এর সাথে এস বা ইএস যুক্ত আছে, আমরা যুক্ত ভার্বটাই দিয়ে দেবো, অর্থাৎ লাইকস এ লায়ার। তাহলে এই সূত্রটা আমরা আবার দেখি, নোবডি, নো ওয়ান, নন এগুলো থাকলে আমরা লিখবো who plus verb plus object. তো এখানে দেওয়া আছে নোবডি, আর নোবডির কারণে আমরা হু লিখলাম, আর ভার্ব, তারপরে আমাদের ভার্ব লিখতে হবে যে নোবডি লাইকস এ লায়ার, যে এখানে লাইকসটা হচ্ছে একটা ভার্ব, আর যার কারণে আমাকে লিখতে হবে, কারণ সূত্র বলে who plus verb, who plus verb. তো আমি তাহলে লিখলাম হু, তারপরে আমি ভার্বটা দিয়ে দিলাম লাইকস, তার অবজেক্টটা হচ্ছে এ লায়ার, তাহলে অবশ্যই আমাকে এ লায়ার দিতে হবে, দিয়ে প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে। অর্থাৎ এটা থেকে আমরা বুঝতে পারলাম যে Assertive to Interrogative যে পার্ট 1, যে এরপরের ক্লাসে যে পার্ট 2 নিয়ে আমি হাজির হব, ওই ক্লাস যে অগ্রিম সবাইকে উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ করছি। আর বিশেষ করে যে Assertive to Interrogative যে সূত্রগুলো আমি বললাম, এই সূত্র দিয়ে কাজ হবে। সব কথার এক কথা, যে যখন আমরা Assertive থেকে ইন্টারোগেটিভ করব তখন অবশ্যই যে অক্সিলারি ভার্বটা আগে আসবে, তারপরে যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে নেগেটিভ ফরম্যাটে আমাদের নট দিতে হবে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। আর যদি নেগেটিভ থাকে তাহলে আমরা কি লিখবো, যে অক্সিলারি ভার্ব সর্বপ্রথম লিখবো, লেখার পর আমাদের সাবজেক্ট আসবে, ভার্ব আসবে, অবজেক্ট আসবে, তারপরে এক্সটেনশন যদি থাকে থাকবে, না থাকে আমরা কোশ্চেন মার্ক দিয়ে দেবো। এইভাবেই আমরা Assertive to Interrogative করতে পারি। আর এই বলে আজকে আমার ইংলিশ ক্লাস অর্থাৎ Assertive to Interrogative part আমি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ, বাই বাই।